হ্যালো বন্ধুরা, technical pbs light চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে পিএম কিষানের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি। তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। পিএম কিষান পেমেন্ট লিস্ট দু হাজার চব্বিশ, সতেরোতম কিস্তির টাকা কবে ঢুকবে জানিয়ে দিল সরকার। বিস্তারিত জানুন কবে ঢুকবে টাকা। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা ভারতের কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে একটি সরকারি প্রকল্প। এটি কৃষকদের আর্থিক বোঝা থেকে চাপমুক্ত করার একটি সেরা উপায়। সরকার এই প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা কিছুদিনের মধ্যেই দিতে শুরু করবে। তবে তার আগে অনলাইনের লিস্ট থেকে আপনার নাম চেক করে নেবেন, অর্থাৎ স্ট্যাটাস দেখে নেবেন। কিভাবে দেখবেন তা আজকে আমরা জানাবো। এই প্রকল্পের অধীনে যোগ্য কৃষকরা বার্ষিক ছ হাজার টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পান, যা প্রতিটি কিস্তিতে দু হাজার টাকা করে তিনটি সমান কিস্তিতে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। এখনও পর্যন্ত ষোলোটি কিস্তি পেয়েছেন তারা। এবার সতেরোতম কিস্তির পালা। আপনার অ্যাকাউন্টে টাকা কবে ঢুকবে কীভাবে জানবেন? পিএম কিষাণ সমৃদ্ধি যোজনার যাবতীয় সুবিধা কী কী? সমস্ত যোগ্য কৃষকের নাম যারা কিস্তির পরিমাণ পেয়েছেন তাদের কিস্তির তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। প্রত্যয়িত ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফারের মাধ্যমে যোগ্য কৃষকদের দু হাজার টাকা করে প্রদান করা হবে। এই কর্মসূচির প্রধান সুবিধা হলো একটি রাজ্যের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। আর এর অধীনে কেন্দ্রের মোট দুশো সতেরো হাজার পঞ্চাশ কোটি টাকার আর্থিক সহায়তা প্রদান করবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে প্রধানমন্ত্রী কিষাণের সতেরোতম কিস্তি জুন বা জুলাই মাসে দেওয়া হবে। P M Kisan dot gov dot ইনে গিয়ে পিএম কিষাণের সতেরোতম কিস্তির তালিকা নিজে চেক করতে পারেন। নিজের মোবাইল থেকে একটি ওয়েবসাইটে গেলেই হবে। কিভাবে পিএম কিষাণের সতেরোতম কিস্তির সুবিধাভোগীদের স্থিতি চেক করবেন? মোবাইল নম্বরের মাধ্যমে সুবিধাভোগীদের স্ট্যাটাস চেক করার জন্য নিম্নলিখিত গুরুত্বপূর্ণ পদক্ষেপ করা দরকার। প্রথমত, আপনাকে যে কোনো ইন্টারনেট ব্রাউজার খুলতে হবে এবং পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। তারপর আপনাকে হোম পেজ সেকশনে যেতে হবে, সেখানে স্পষ্টভাবে লেখা ফার্মার্স কর্নার। এবার কোনো দ্বিধা ছাড়াই সেই বিভাগে ক্লিক করুন। তারপরে আপনার স্ক্রিনে প্রদর্শিত বেনিফিশিয়ারি স্ট্যাটাস বিকল্পটি নির্বাচন করতে হবে। এখন আপনাকে ওয়েবসাইটে দেওয়া ফাইলে আপনার মোবাইল নম্বর লিখতে হবে এবং তারপরে কন্টিনিউ করতে হবে। এবার আপনি সেখানে দেখানো ক্যাপচা কোডটি লিখুন, যেখানে আপনাকে ক্যাপচা বক্সে নিম্নলিখিত কোডটি টাইপ করতে হবে। এবার আপনি পিএম কিষানের লিস্ট তথা স্ট্যাটাস দেখতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।